পাকা কলা খেতে দারুণ লাগে।
আচ্ছা।
সেটা যদি লোকের গাছে চুরি করা হয় তাহলে তার কোনো কথাই নেই।
বড় ভাই জামাটা কেচে দিলাম, মেলতে আসে।
3 বছর ধরে জামাটা পরে আছি, পুরা রং মং উঠে গেল। জামা একটা নিতে হবে। জামা একখান পেয়েছ, আজ কাজ হবে। এইবার কাজ হবে, নতুন জামা পেয়ে গেলাম। এবার আমার গেটআপের কাছে শাকিব খান হার মানবি।
অনেকক্ষণ তো হয়ে গেল, বড় ভাই জামাটা তুললে আসি।
আচ্ছা।
জামা কই? এইদিকে ওইদিকে তো নেই, পানি নেই, ঝড় নেই, কোথায় গেল? ওদের জিনে নিয়ে গেছে।
ও তাই পেশাব চেপে গেছে, আমি একটু হালকা হয়ে আসি।
ওরে বাবা, হাঁটতে হাঁটতে পা মা পুরা ব্যথা হয়ে গেল। আরে বাবা, সাইকেল, আশেপাশেও তো কেউ নেই।
আহ শান্তি। এ আমার সাইকেল গো, আমার সাইকেল মনে হয় চুরি হয়ে গেছে। বাড়ি গেলে আব্বা আমাকে স্যান্ডেল দিয়ে কি লাভ?
হ্যালো গিন্নি, আজকে বাড়ি গিয়ে একটু মুলি ভাজবা, মুলি হয়েছে সেই স্বাদ, আর পেট যা ক্লিয়ার হয়। হ্যাঁ হুম হুম। আবে,
সেই দিন তো সাইকেল একটা মেট দিলাম, আজ দেখা যাক কি করা যায়।
ठीक है।
তুই যদি চিনতি আমায় পরাণের পাখি, তোরে লিখে দিতাম আমারে দুটি আখি।
আচ্ছা।
ভালো যদি বাসতি আমায়, দেখতিস কি আদরে রাখি।
ওই শালা চোরকে যদি আজ আমি পাতাম তাহলে ধরি মার্ডার করে ফেলতাম। এই ওই না সেই চোরটা। এই তুই আমার মোবাইল চোরটা না, যে আমার আজ সকালে মোবাইল চুরি করলি?
ভাই, আমি তো চোর না, আমি হলাম ছেঁচড়া চোর।
আয় দাঁড়া, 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 আমার মোবাইল চোরটা। আয় তুই আমার।
এই কিরে? হ্যাঁ এই কিছু না মানে? এই মোটর চুরি করতে আসছি। এই চোর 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 চোর। এই মোটর চুরি করছিস নাকি? এই, এই চুরি করছিস না? এই চোর, এই চোর।